আসসালামু আলাইকুম, welcome to our K food channel. আজকে আমি সকলের পছন্দের একটি সহজ রেসিপি নিয়ে এসেছি। আপনারা এই রেসিপি অনেক দেখেছেন, আমার পদ্ধতিতে একবার বানিয়ে খেয়ে দেখুন, একদম ফিদা হয়ে যাবেন। ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য প্রথমে একটি বোলে এভাবে পাতলা পাতলা করে আলুগুলোকে কেটে নিব। আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে আলুগুলোকে কেটে নেবেন। এবার ওটিকে এক সাইডে রেখে আমি চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো সামান্য পানি দিয়ে দিব। এখানে আমি প্রায় 2 কাপ মতো পানি ব্যবহার করেছি। এরপর পানিটিকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এর মধ্যে আমরা কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো একটু নেড়ে দিব। এরপর আমরা আলুগুলোকে ঢাকনা দিয়ে একটু সিদ্ধ করে নেব। 3 মিনিট পর সিদ্ধ হয়ে গেলে আপনার ঢাকন খুলে নেব। এরপর আমরা একটি স্ট্রেইনারের মাধ্যমে সব আলুগুলোকে তুলে নেব। আলুগুলোকে তুলে নিয়ে এই যে আমি স্ট্রেইনারে এখানে পানি ছড়াতে রেখে দিয়েছি, এটাকে খুব ভালোভাবে পানি ছড়াতে দিতে হবে যেন আলুতে কোনো রকমের কোনো পানি না থাকে। এরপর আমি একটি বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ মতো ময়দা, স্বাদ মতো লবণ, হাফ টি স্পুন মরিচের গুঁড়া, সামান্য চাট মশলা। এরপর আমি এটিকে চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এরপর আমি সিদ্ধ করা আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিব। এরপর আলুগুলোকে শুকনো উপকরণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে একটি চামচের সাহায্যে মিশিয়ে নিব খুব ভালোভাবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আলুগুলো সুন্দর ঝরঝরা হয়েছে, কারণ এটাতে কোনো পানি লেগেছিল না, এই জন্য একটা আলু আরেকটার সাথে লেগে যায়নি।
এরপর ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে ভাজার জন্য চুলায় একটি প্যান দিয়ে দিব। প্যানের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। দিয়ে তেলটি গরম হয়ে গেলে একে একে আমরা আলুর পিসগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিব। এভাবে আমি সবগুলো আলু দিয়ে দিব এবং নেড়ে চেড়ে আমি এখানে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এরপর একে একে ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে তুলে নিতে হবে। এভাবে আমি সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই তুলে নিয়েছি। আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্টলি ফ্রেঞ্চ ফ্রাই কুকড হয়েছে। ভেতর থেকে সফট আর বাইরে থেকে ক্রিস্পি। এভাবে আমার স্টাইলে একবার বানিয়ে খেয়ে দেখুন, প্রত্যেকবার এভাবেই বানিয়ে খাবেন। এমন সুন্দর ও সহজ সহজ রেসিপি পেতে k food চ্যানেলের সাথে থাকুন।